তোমাদের সকলকে স্বাগত জানাই teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 10-এর প্রথম চ্যাপ্টারের হরমোন নিয়ে আলোচনা করব। আজকে হরমোনের প্রধানত বৈশিষ্ট্য, কি কাজ করে, হরমোন ও উৎসেচকের পার্থক্য এবং উদ্ভিদ হরমোনের মধ্যে অক্সিন আলোচনা করব। চলো শুরু করা যাক। সেটা হলো হরমোন কাকে বলে। যেহেতু হরমোন শব্দটা এসছে হরমাও শব্দ থেকে, যেটার অর্থ হলো জাগ্রত করা বা উত্তেজিত করা। তাহলে এই যে হরমোন, এটা কি করে আমাদের দেহে ক্ষরিত হয়ে এটা বিভিন্ন গ্রন্থিকে বা বিভিন্ন কাজকে হতে সাহায্য করে বা বিভিন্ন গ্রন্থিকে উত্তেজিত করছে। এই যে হরমোন, এই হরমোন বিভিন্ন ধরনের হতে পারে, প্রোটিন ধর্মী, স্টেরয়েড ধর্মী, অ্যামাইনো অ্যাসিড ধর্মী, এরকম হতে পারে। তার সাথে সাথে এই হরমোনগুলো কিন্তু যে স্থান থেকে ক্ষরিত হয় তার থেকে কিন্তু অনেক দূরে গিয়ে কাজ করে। উৎসেচক সাধারণত কী করে, যেখান থেকে ক্ষরিত হয় সেখানেই কাজ করে, কিন্তু হরমোনের ক্ষেত্রে হরমোন ক্ষরিত হয় একটা গ্রন্থি থেকে, মানে একটা গ্রন্থির ভিতর অনেকগুলো কোষ সমষ্টি থেকে হরমোন ক্ষরিত হচ্ছে, তারপর রক্তের মাধ্যমে সেটা দেহের অন্য স্থানে যাচ্ছে। প্রাণী দেহের ক্ষেত্রে রক্তের মাধ্যমে এবং উদ্ভিদ দেহের ক্ষেত্রে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে এবং জাইলেম ফ্লোয়েমের মধ্যে দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, সেখানে গিয়ে কাজ করছে, কাজ হয়ে গেলে হরমোন ধ্বংস হয়ে যায়। ঠিক আছে, তাহলে এইগুলো কিন্তু এক একটা হরমোনের বৈশিষ্ট্য। এটা একটা জৈব রাসায়নিক পদার্থ। এটা যেহেতু জীবদেহ থেকে পাচ্ছি সেই জন্য এটা জৈব এবং রাসায়নিক, কারণ এটার ভিতরে অনেকগুলো অনেকগুলো মানে রাসায়নিক পদার্থ দিয়ে এটা তৈরি হচ্ছে। এই যে হরমোন, এটা খুব কম পরিমাণ আমাদের শরীরে লাগে, কিন্তু এর যে প্রভাব সেটা অনেক দিন অবধি থাকে। মানে হরমোন আমাদের শরীরে খুব অল্প পরিমাণে লাগে, কিন্তু এর এফেক্ট অনেক দিন অবধি থাকে। হরমোন কিন্তু কাজের শেষে ধ্বংস হয়ে যায়, উৎসেচক কিন্তু সেটা হয় না। হরমোন যখনই কাজ হবে, ওর যা কাজ সেটা হয়ে গেলে ও সেটা মানে ওই হরমোন নষ্ট হয়ে যাচ্ছে। হরমোনকে সাধারণত রাসায়নিক সমন্বয়কারী বলা হয়। রাসায়নিক সমন্বয়কারী নামটা থেকে বুঝতে পারছো এটা কি করে, যে দেহের মধ্যে সমন্বয় স্থাপন করে। আমি যখন এই চ্যাপ্টারটা প্রথম শুরু করেছিলাম সেইখানে বলেছিলাম যে প্রাণী দেহে দুই ধরনের সমন্বয় সাধন হয়, একটা হলো ভৌত সমন্বয় সাধন আর একটা হলো রাসায়নিক সমন্বয় সাধন। এই ভৌত সমন্বয় সাধন হয়েছিল কিসের মাধ্যমে? আমাদের স্নায়ুতন্ত্রের মাধ্যমে। আর রাসায়নিক সমন্বয় সাধন ঘটে হরমোনের মাধ্যমে। এটা সমন্বয় সাধন কেন বলছে? কারণ এটার মাধ্যমেই দেহের একটা অংশ থেকে অন্য অংশে ইনফরমেশন যাচ্ছে বা কিছু করার জন্য, কোনো কাজ কমপ্লিট করার জন্য ইনফরমেশন যাচ্ছে, সেই কারণে, সেই জন্য এটাকে রাসায়নিক সমন্বয়কারী বলে। 1905 সালে বিজ্ঞানী বেলিস ও স্টার্লিং এই হরমোনের নাম দিয়েছিলেন রাসায়নিক সমন্বয়কারী, কারণ তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা দেখেছিলেন। এরও আগে কিন্তু মানে এই মানে 1905-এরও আগে 1881-তেও বিজ্ঞানী চার্লস ডারউইনও এটার অস্তিত্বকে লক্ষ্য করেছিলেন। তার মানে এই যে 1800 দশকের শেষের দিক থেকে 1900 শুরুর দিকে এই হরমোন সংক্রান্ত বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হয় এবং হরমোনের অস্তিত্ব জানা যায়। পরে যে পয়েন্টে আসি সেটা হলো হরমোনকে রাসায়নিক দূত বলা হয়। রাসায়নিক দূত মানে কি, এটা কি করে, আমাদের মস্তিষ্কের ভিতর থেকে কোনো একটা খবর শরীরের অন্য স্থানে বা যে অংশে পাঠানো প্রয়োজন সেই অংশে পাঠায়, সেই জন্য এটাকে রাসায়নিক দূত বলছে। এই হরমোন ফিডব্যাক পদ্ধতি দেখায়। ফিডব্যাক পদ্ধতি মানে হলো এই হরমোন নিজেই নিজের ক্ষরণকে নিয়ন্ত্রণ করতে পারে। কিভাবে? ধরো একটা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে হরমোন বার হলো, সেই হরমোনটাই ক্ষরণটা যদি বেশি হয়ে যায় না, সেই বেশি ক্ষরিত হরমোনটাই সেই গ্রন্থির ওপর গিয়ে নেগেটিভ ফিডব্যাক দেয়, যাতে ওর থেকে ক্ষরণটা কমে যায়। একটা উদাহরণের সাহায্যে বোঝাবার চেষ্টা করছি যে আমাদের শরীরে ধরো প্রথমে আছে হলো হাইপোথ্যালামাস, এটা হলো মস্তিষ্কে অবস্থান করছে, তার নিচে হলো পিটুইটারি, আর তারও নিচে ধরো থাইরয়েড গ্রন্থি, মানে এটা আমাদের গলায় অবস্থিত। এই তিনটে অন্তঃক্ষরা গ্রন্থির নাম বললাম। হাইপোথ্যালামাস থেকে একরকম হরমোন ক্ষরিত হয় যেটার নাম হলো থাইরোট্রপিন রিলিজিং হরমোন, TRH। এইটা এসে পিটুইটারিকে বলে যে তুমি থাইরয়েড স্টিমুলেটিং হরমোন ক্ষরণ করো, মানে একে উদ্দীপিত করে। হাইপোথ্যালামাস থেকে বার হচ্ছে থাইরোট্রপিন রিলিজিং হরমোন, এটা এসে পিটুইটারিকে স্টিমুলেট করে, প্লাস মানে হলো ওকে উত্তেজিত করছে ক্ষরণের জন্য। এ তখন কি ক্ষরণ করে? ক্ষরণ করে হলো থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন রক্তের মাধ্যমে থাইরয়েড গ্রন্থিতে আসে এবং একে আবার উদ্দীপিত করে হলো থাইরক্সিন হরমোন ক্ষরণের জন্য। ঠিক আছে, তাহলে থাইরয়েড গ্রন্থি থেকে বার হচ্ছে থাইরক্সিন। এবার এই যে থাইরক্সিনের পরিমাণ, রক্তের মধ্যে যদি থাইরক্সিন পরিমাণ বেড়ে যায়, সেই থাইরক্সিনটা গিয়ে দুটো জায়গায় নেগেটিভ ফিডব্যাক দেয়, একটা হলো এইখানে আর একটা হলো এইখানে। নেগেটিভ ফিডব্যাক মানে হলো ও এইটাকে কম ক্ষরণ হতে বলছে, এইটাকে কম ক্ষরণ হতে বলছে। তার মানে ইনডাইরেক্টলি কী হবে, থাইরয়েড গ্রন্থিতে উদ্দীপনা আসবে না, ফলে থাইরক্সিন কম ক্ষরণ হবে। এইটাকে বলছে হলো ফিডব্যাক পদ্ধতি, মানে ও নিজেই নিজের ক্ষরণকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। তারপর হলো এটাকে দ্বৈত নিয়ন্ত্রক বলে। মানবদেহে এরকম অনেক হরমোন পাওয়া যায় যে একটা হরমোন কোনো একটা কাজ করে, আবার অন্য আর একটা হরমোন সেইটার বিপরীতে কাজ করে, এইটাকে বলা হলো দ্বৈত নিয়ন্ত্রক। আমাদের শরীরেও এরকম দুটো হরমোন আছে যারা একে অন্যের বিপরীতে কাজ করে, যেমন ধরো ইনসুলিন আর গ্লুকাগন। ইনসুলিন আমাদের রক্তের যে গ্লুকোজকে কমাতে সাহায্য করে, আর গ্লুকাগন আমাদের রক্তের যে গ্লুকোজকে বাড়াতে সাহায্য করে। এই দুটোর কাজ বিপরীতমুখী। ঠিক আছে, তাহলে এইগুলো হলো হরমোনের বৈশিষ্ট্য বলতে পারো। এবার আসি হরমোন কাকে বলে, খুব ভালো করে পড়ে রাখবো, অনেক সময় সংজ্ঞাটা আসতে পারে। হরমোন যেহেতু জৈব রাসায়নিক, তাই আমরা সংজ্ঞাটা শুরু করব যে জৈব রাসায়নিক পদার্থ। যে জৈব রাসায়নিক পদার্থ বিশেষ কোষ সমষ্টি অন্তঃক্ষরা গ্রন্থির কোষ থেকে ক্ষরিত হচ্ছে, দেহ তরলের মাধ্যমে, মানে সেটা রক্ত, লসিকা এগুলোর মাধ্যমে, বা ব্যাপন ক্রিয়ায়, উদ্ভিদ দেহের ক্ষেত্রে ব্যাপন ক্রিয়ায় উৎপত্তি স্থল থেকে দূরে গিয়ে বাহিত হয়, যেখান থেকে ক্ষরণ হচ্ছে সেখান থেকে অনেকটা দূরে গিয়ে কাজ করছে, কোষের বিপাকীয় ক্রিয়া নিয়ন্ত্রণ করে এবং ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয়, তাকে বলছে হলো হরমোন। ঠিক আছে, তাহলে হরমোনের ক্ষেত্রে সংজ্ঞাটার মাধ্যমে কিন্তু অনেকগুলো তোমরা ওর বৈশিষ্ট্য পেয়ে যাচ্ছ। সেটা হলো এই হরমোন সবসময় ক্ষরিত হচ্ছে কোষ সমষ্টি বা অন্তঃক্ষরা গ্রন্থির কোষ থেকে এটা, আর এটা বাহিত হবে দেহ তরলের মাধ্যমে বা ব্যাপন প্রক্রিয়ায়, উৎপত্তিস্থল থেকে সর্বদা দূরে গিয়ে কাজ করে। আর এটার কাজ হলো এক একটা হরমোনের এক এক রকম কাজ, কিন্তু আলটিমেটলি কাজ হলো ওর বিপাক ক্রিয়াকে নিয়ন্ত্রণ করা কোষের, এবং কাজ হয়ে গেলে ও ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, এটা কি হরমোন বলছে। চলো এখন দেখে নিই হরমোন ও উৎসেচকের কি পার্থক্য। বৈশিষ্ট্য থেকেই তোমরা জানতে পেরেছো যে এই হরমোন ক্ষরিত হয় অনাল গ্রন্থি থেকে। অনাল নামটা থেকেই বুঝতে পারছো, অনাল মানে হলো যে গ্রন্থির কোনো নালী নেই, মানে এই গ্রন্থিগুলো এমনই গ্রন্থি যেগুলো থেকে কোনো রকম কোনো বাহক বা ডাক্ট বা নালী এই জাতীয় কিছু নেই, এর ভিতরে যে কোষ সমষ্টি আছে সেটার ভিতরে হরমোন তৈরি হয়, আর সেগুলো রক্তের মাধ্যমে সমগ্র শরীরে ছড়িয়ে পড়ছে, মানে যেখানে গিয়ে কাজ করার কথা সেখানে ছড়িয়ে পড়ছে। আর উৎসেচক হলো সমস্ত যে সজীব কোষ, যে কোনো সজীব কোষে উৎসেচক তৈরি হচ্ছে। দ্বিতীয় পয়েন্ট হলো সাধারণত উৎপত্তি স্থান থেকে দূরে গিয়ে কাজ করে হলো হরমোন। এক্ষেত্রে সাধারণত বলা হচ্ছে কারণ ব্যতিক্রম আছে, কিছু কিছু হরমোন আছে যেগুলো যে স্থানে ক্ষরিত হয় সেইখানেই কাজ করে, সেগুলোকে লোকাল হরমোন বলে, যেমন গ্যাস্ট্রিন, টেস্টোস্টেরন এগুলো। আর এদিকে উৎসেচক যেখান থেকে ক্ষরিত হয় সেখানেই কাজ করে। আর থার্ড পয়েন্ট হলো হরমোনের কাজ হয়ে গেলে সে ধ্বংসপ্রাপ্ত হয়, ধ্বংস হয়ে যায়, উৎসেচকের কাজ শেষ হলেও কিন্তু ও ধ্বংস হয় না। ঠিক আছে, এই তিনটে মানে প্রধান পার্থক্য খুব ভালো করে পড়ে রাখবে। আসে এবার আসি উদ্ভিদ হরমোনের ক্ষেত্রে। উদ্ভিদ হরমোনের এক গুরুত্বপূর্ণ হরমোন হলো অক্সিন। অক্সিনের যে রাসায়নিক সংকেত সেটা হলো C10H9O2N, একটা নাইট্রোজেন আছে। অনেক সময় প্রশ্ন আসে যে একটা নাইট্রোজেন যুক্ত উদ্ভিদ হরমোনের নাম লেখো, সেক্ষেত্রে যখন এই ফর্মুলাটা মনে রাখবে তখনই বুঝতে পারবে যে নাইট্রোজেন যুক্ত বলেছে মানে অক্সিনটা হবে। ঠিক আছে, অক্সিনের রাসায়নিক নাম হলো ইন্ডোল অ্যাসেটিক অ্যাসিড, এটাকে শর্টে IAAও বলা হয়। ঠিক আছে, এই অক্সিন ক্ষরিত হয় কোথা থেকে? এটা ক্ষরিত হয় প্রধানত কাণ্ডের অগ্রভাগ, মূলের অগ্রভাগ থেকে। তাছাড়াও একটা বীজ যখন জার্মিনেট করে, অঙ্কুরোদ্গম হয়, তখন সেই বীজের ক্ষেত্রে যে ভ্রূণ মুকুলাবরণী অংশটা হয়, মানে ভ্রূণমূল, ভ্রূণমুকুল, সেই ভ্রূণ মুকুলের যে আবরণী, ভ্রূণ মুকুলাবরণী, সেখান থেকে ক্ষরিত হচ্ছে। তার সাথে সাথে বর্ধনশীল পাতা, যে পাতাগুলোর গ্রোথ হচ্ছে সেই পাতাগুলোর কোষ থেকেও ক্ষরিত হচ্ছে। এবার এই যে অক্সিন হরমোনের কাজ কি, উদ্ভিদের ক্ষেত্রে একটা মানে খুব গুরুত্বপূর্ণ মানে অনেকগুলো রোল প্লে করে এই অক্সিন। প্রথম হলো অগ্রস্থ প্রকটতা। যে কোনো উদ্ভিদ যখন লম্বায় বড় হয় তখন কিন্তু সেটার জন্য দায়ী হলো অক্সিন। সেক্ষেত্রে যে কোনো রকম গাছকে যদি আর্টিফিশিয়ালি মানে লম্বা করার ক্ষেত্রে এই যে অক্সিন বা IAA ব্যবহার করা হয়। এই অগ্রস্থ প্রকটতা বা এপিক্যাল ডমিনেন্স কি, উদ্ভিদের যখন বৃদ্ধি হয় সেক্ষেত্রে কাণ্ডের ডগা থেকে যে যখন অক্সিন বার হয় সেই অক্সিন কি করে, সেই উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে, উদ্ভিদটা লম্বা হতে থাকে এবং বৃদ্ধি হয়। এক্ষেত্রে দেখা গেছে যে উদ্ভিদের যদি মানে ওপর দিকের যে পাতাগুলো, যখন একটা উদ্ভিদ বড় হচ্ছে ওপর দিকের কাণ্ডটা যদি কেটে দেওয়া হয় সেক্ষেত্রে পাশের যে ডালপালা অনেক বেশি বার হয় এবং উদ্ভিদটা অনেক বেশি কি বলবো ডালপালা সহ গজায়। তাহলে যখনই কোনো উদ্ভিদের ক্ষেত্রে উদ্ভিদটাকে আমরা লম্বা হতে দিতে চাইছি না, তখন সেক্ষেত্রে উদ্ভিদের যে মানে ডগার অংশটা কেটে দেওয়া হয়। সেখান থেকেই বোঝা যাচ্ছে যে উদ্ভিদের যে কাণ্ডের অগ্রভাগ সেখান থেকেই অক্সিন হরমোন বার হয়। দ্বিতীয় যে কাজ সেটা হলো কোষ বিভাজন এবং কোষের আকার বৃদ্ধি। এই অক্সিন হরমোন যেহেতু উদ্ভিদকে লম্বায় বৃদ্ধি করে, এ প্রত্যেকটা কোষে গিয়ে কি কাজ করে, কোষগুলোকে ম্যাচিওর করে, কোষগুলোকে আকারে বড় করে। এইভাবে যদি অনেকগুলো কোষ একসাথে আকারে বড় হয় সেক্ষেত্রেই উদ্ভিদটা বড় হচ্ছে এবং কোষের সংখ্যা বৃদ্ধিতেও সাহায্য করে, ঠিক আছে, কোষ বিভাজন হতেও সাহায্য করে। মানে একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, এইভাবে যে কোষ বিভাজন সেইটাকেও অনেক ত্বরান্বিত করে এবং তার সাথে সাথে কোষের আকারকেও বড় করে। তৃতীয় যে পয়েন্ট সেটা হলো মূলের বৃদ্ধি। এই যে অক্সিন হরমোন এটা মূলের অগ্রভাগ থেকেও বার হয়, মূলের বৃদ্ধি ভালো হয়, সেই কারণে মূলটা মাটির গভীরে প্রবেশ করে এবং উদ্ভিদের ক্ষেত্রে জল সংগ্রহ করা বা খাদ্য সংগ্রহ করাতে সুবিধা হয়। তারপর হলো ফলের বৃদ্ধি। এই অক্সিন হরমোনের প্রভাবে কি হয়, যখন পরাগযোগ ঘটে এবং নিষেক ঘটে তারপরেই যে ডিম্বাশয়, সেই ডিম্বাশয়ের ভিতরে অক্সিনের পরিমাণ বেড়ে যায়। এবার সেই অক্সিনের পরিমাণ বেড়ে যাওয়ার ফলেই কি হয় যে সেখানে ফল তৈরি হতে থাকে। পরবর্তীতে পরীক্ষায় দেখা গেছে যে অক্সিন যদি দেওয়া হয় সেক্ষেত্রে কোনো রকম নিষেক ছাড়াও একটা ডিম্বাশয় ফলে পরিণত হয়। এইভাবে বর্তমানে বহু রকম চাষ হয় যেক্ষেত্রে কোনো রকম নিষেকের জন্য অপেক্ষা করা হয় না, ফল তৈরি করা হয়। যেমন ধরো আপেল, আঙুর, এগুলোর ক্ষেত্রে। এই সমস্ত ফলের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে বীজহীন ফল উৎপন্ন হয়, কারণ নিষেক হবে তার ফলেই কিন্তু বীজ তৈরি হয়, কিন্তু যখন নিষেক হচ্ছে না সেক্ষেত্রে কিন্তু বীজ তৈরি হয় না, এক্ষেত্রে শুধুমাত্র ফলটাই থাকে। এটাকে বীজহীন ফল তৈরি করা ফল বলা হচ্ছে এবং এই প্রসেসটাকে পার্থেনোকার্পি বলা হয়। এটাকে বহুল ব্যবহৃত এখন কারণ বিভিন্ন রকম ফল চাষের। এবার আসি অক্সিনের মোস্ট ইম্পর্টেন্ট পার্টে, সেটা হলো অক্সিন ট্রপিক চলন নিয়ন্ত্রণে সাহায্য করে। কিভাবে খুব ভালো করে দেখে নাও। এই জায়গাটা কিন্তু বইতে, সমস্ত বইতে কিন্তু ক্লিয়ারভাবে দেয়া থাকে না, আমি খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি ছবি সহ, খুব ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো এবং প্রয়োজন পড়লে তোমরা এটা খাতায় লিখে নিও, তাতে মনে রাখতে সুবিধা হবে। আর এই প্রশ্নটা যখনই আসবে অবশ্যই চেষ্টা করবে তোমরাও যেন ছবি আঁকার মাধ্যমে বোঝাতে। এবার চলো শুরু করা যাক। সেটা হলো এই যে অক্সিন, এটা ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে। ট্রপিকের মধ্যে দুটো পড়ছে, একটা হলো ফোটোট্রপিক আর একটা জিওট্রপিক। আগে দেখব ফোটোট্রপিক চলনটা কিভাবে নিয়ন্ত্রণ করছে। দেখো, এটা ধরো একটা উদ্ভিদ, উদ্ভিদের ক্ষেত্রে কাণ্ড আর মূলের অংশটা একসাথে বোঝাবো বলেই এইভাবে বোঝাবার চেষ্টা মানে এঁকেছি আর কি। ধরো এটা একটা উদ্ভিদের, এটা হলো কাণ্ড, এটা হলো মূল, এই অংশটা কাণ্ড, এই অংশটা মূল। বীজটা ধরো সবেমাত্র বড় হয়েছে, এরকম বোঝাবার চেষ্টা করছি। তাহলে এই দিকটা হলো কাণ্ড, এখানটা হলো মূল। ক্লিয়ার? এবার দেখো এই দিক থেকে ধরো সানলাইট আসছে, সূর্যের আলো এই দিক থেকে আসছে, ঠিক আছে? তাহলে সূর্যের আলো এক্ষেত্রেও এদিক থেকে আসছে, এটা হলো সূর্যালোক। সূর্যালোকের উপস্থিতি থেকে কিন্তু অক্সিন দূরে চলে যায়, কারণ সূর্যালোকের উপস্থিতিতে অক্সিন সাধারণত নষ্ট হয়ে যায়, সেজন্য সূর্যালোক থেকে যতটা সম্ভব ও দূরে চলে যায়। তাহলে যখন সূর্যালোক এই দিকে আসছে, এই অংশটায় আমি কালো কালি দিয়ে বোঝাবার চেষ্টা করছি, তাহলে আরও বেশি ভালোভাবে বুঝতে পারবে। সেটা হলো ধরো এই অংশটায় অক্সিন বেশি জমা হচ্ছে এই অংশের তুলনায়, তাহলে এইখানে লিখছি বেশি অক্সিন। তাহলে আলোর দিকে এই অংশটায় কি হবে? কম অক্সিন। ঠিক একইভাবে মূলের ক্ষেত্রেও কি হবে? এই দিকটায় বেশি অক্সিন জমা হলো, এদিকটায় কম অক্সিন। ক্লিয়ার? এবার দেখো এক্ষেত্রে দুটো জিনিস মনে রাখতে হবে, সেটা হলো মূলের ক্ষেত্রে কম অক্সিনের ক্ষেত্রে, মূলের ক্ষেত্রে কম অক্সিনে মূল অনুভূতিশীল। তাহলে কি বলছি, কি মনে রাখতে হবে? কম অক্সিনে মূল অনুভূতিশীল, মানে ও রেসপন্স করে কম অক্সিনে। তাহলে মূলের ক্ষেত্রে কম অক্সিন কোন জায়গাটায় আছে? সেটা হলো এই দিকটা। তাহলে এই দিকটায় বৃদ্ধিটা বেশি হবে মূলের ক্ষেত্রে, কারণ কম অক্সিনে বেশি অনুভূতিশীল এই অংশটা।
ঠিক আছে? আবার তোমার বিটপের ক্ষেত্রে বা কাণ্ডের ক্ষেত্রে বেশি অক্সিনে কাণ্ড অনুভূতিশীল। ঠিক আছে? তাহলে দুটো পয়েন্ট এক্ষেত্রে মনে রাখবার। কাণ্ডের ক্ষেত্রে বেশি অক্সিন কোথায় আছে? এইখানটায়। তাহলে বৃদ্ধিটা, গ্রোথটা কোন দিকে হবে? এইখানটায়। মূলের ক্ষেত্রে কম অক্সিন কোনখানে? এই দিকটায়। তাই এদিকটায় বৃদ্ধি বেশি হবে। তাই জন্য খেয়াল করে দেখো, এই দিকে অক্সিন কি ছিল? বেশি ছিল, এদিকে কম ছিল। কম মূলের ক্ষেত্রে কমের দিকে কি হয়? ওর রেসপন্স বেশি করে, কোষ বিভাজন বেশি হয়েছে, সেই জন্য এক্ষেত্রে বৃদ্ধিটা দেখো, এইখানের এই লেন্থটা দেখো আর এখানের এইটা, সেই জন্য মূল আলোর বিপরীতে বেঁকেছে। ক্লিয়ার? আর এক্ষেত্রে এটা হলো কম অক্সিন, এটা বেশি অক্সিন। বেশি অক্সিজেনের জন্য কি কাণ্ড অনুভূতিশীল, তার মানে এখানে অক্সিনটা কাজ করেছে, দেখো এখানে বেন্ডিংটা বেশি, মানে এখানে কোষ বিভাজন বেশি হয়েছে, মানে এখানটায় অক্সিন কাজ করেছে এই অংশটার তুলনায়। বুঝতে পেরেছো? খুব ভালোভাবে পড়তে হবে, এই দুটো জিনিস মনে রাখতে হবে। এই যে অনুভূতিশীল মানে কি, যখন অক্সিনের পরিমাণ বেশি তখন কাণ্ড রেসপন্স করবে। কিভাবে রেসপন্স করবে? অক্সিনের কি কাজ? কোষ বিভাজন ঘটানো, সেই জায়গায় বেশি কোষ বিভাজন ঘটবে, কোষগুলো আকারে বড় হবে, এইভাবে। এবার আসি হলো, এটা হলো কি ফোটোট্রপিক। এবার আসি জিওট্রপিক চলন। জিও মানে কি? অভিকর্ষজ ত্বরণের জন্য। জিওট্রপিক চলন হলো এটা ধরো একটা উদ্ভিদের মানে ওই মূল থেকে বার হয়েছে সেই রকম অংশ, মানে ভ্রূণ মূল আর ভ্রূণ মুকুল এইরকমভাবে রয়েছে। এবার অভিকর্ষজ ত্বরণ কোন দিকে কাজ করে? নিচের দিকে। তার ফলে অভিকর্ষের টানে অক্সিনগুলো কোথায় চলে আসবে? নিচের দিকে অক্সিন বেশি জমা হবে। এখানেও অক্সিন বেশি, এখানেও অক্সিন বেশি, এখানে কম কম, এখানেও কম কম। কিন্তু আমরা কি জানি একই রুল এক্ষেত্রে, কাণ্ডের ক্ষেত্রে বেশি অক্সিনে কাণ্ড অনুভূতিশীল। বেশি অক্সিন কোথায়? এইখানটায়। সেজন্য দেখো এর বেঁকেছে, এইখানের যে কোষ বিভাজন এই অংশটার তুলনায় বেশি। ক্লিয়ার? তাহলে এই দিকে রেসপন্স বেশি, সেজন্য মানে অভিকর্ষের বিপরীতে বৃদ্ধি পাচ্ছে। আর মূলের ক্ষেত্রে কি, যেখানে কম আছে সেখানে বৃদ্ধি বেশি, সেজন্য এই অংশটায় কোষ বিভাজন বেশি হয়েছে এই অংশটার তুলনায়। মূল অভিকর্ষের দিকে বেঁকে যাচ্ছে আর কাণ্ড অভিকর্ষের বিপরীতে বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে?
তাহলে খুব ভালো করে এই জায়গাটা পড়তে হবে। এই জায়গাটা কিন্তু বারবার আসে পরীক্ষায়, বিভিন্নভাবে আসে, মাধ্যমিকে তো একটা না একটা প্রশ্ন ট্রপিক চলন দিয়ে আসবেই, খুব ভালো করে পড়ে রেখো। এছাড়াও আরও যে অক্সিনের কাজ সেটা হলো অঙ্গমোচনকে রোধ করা। অসময়ে যখন ধরো উদ্ভিদের পাতা পড়ে যাচ্ছে, মুকুল পড়ে যাচ্ছে, সেইগুলোকে কিন্তু ধরে রাখতে সাহায্য করে অক্সিন। আর লাস্ট হলো যেটা, এ হলো ধরো উদ্ভিদের কোনো অংশ কেটে গেছে, সেই অংশে ক্যালাস ফর্ম করে, তারপর ধরো সেই অংশে অস্থানিক মূল তৈরিতে সাহায্য করে। এইভাবে অক্সিন উদ্ভিদের বিভিন্ন কাজ করছে। প্রশ্ন থাকলে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Thank you.